প্রিয় ভিউয়ার্স, আজকে যে ক্লাসটি নেব সেটা হলো স্কোয়াড ড্রিলের অন্যতম পার্ট পায়ে তাল রাখা এবং কিভাবে এক কদম দুই কদম ডানে বাঁয়ে সামনে পিছনে চলবে তা ভিডিওর মাধ্যমে সহজ পদ্ধতিতে দেখানো হলো। তাহলে চলুন কিভাবে পায়ে তাল রাখা যায় তা দেখে আসি। প্রথমেই সাবধান অবস্থায় দাঁড়িয়ে কমান্ড দিতে হবে পায়ে তাল রাখার। কমান্ডের পর পায়ের কাজ শুরু করতে হবে। অবশ্যই বাম পা থেকে পায়ের তাল শুরু করতে হবে। যখন কমান্ড হবে পায়ে তাল রাখবে, তালে তাল বলার সাথে সাথে আপ বলে বাম পা তুলতে হবে। বাম পা হিপের সমান্তরাল ওঠানো থাকবে এবং পায়ের টো টোস পয়েন্ট বা মাটির দিকে থাকবে। আর যখনই পা মাটিতে নামবে তখন উচ্চারণ করতে হবে বাম, ডান পা সাথে সাথে উঠে যাবে। পায়ে তাল রাখার সময় অবশ্যই উভয় পা হিপ সমান্তরাল উঠবে এবং নামবে। চলুন তাহলে দেখে আসি কীভাবে পায়ে তাল রাখবো। পায়ে তাল রাখবে, তালে তাল আপ, বাম ডান বাম, বাম ডান বাম, বাম ডান বাম, left right left, left right left, left right left, right থাম, চেক ওয়ান টু। পায়ে তাল রাখবে, তালে তাল আপ, বাম ডান বাম, বাম ডান বাম, থাম, চেক ওয়ান টু। পায়ে তাল রাখার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন পায়ের হাঁটু হিপ বরাবর উঠে এবং পায়ের টো মাটির দিকে বা গ্রাউন্ডের দিকে টোস পয়েন্ট অবস্থায় থাকে। পায়ে তাল রাখার কমান্ড হওয়ার পর পায়ে তাল রাখতে হবে। পায়ে তাল রাখবে, তালে তাল আপ, বাম ডান বাম।
বাম ডান বাম, বাম ডান বাম। এইভাবে সাবধান অবস্থায় থেকে পায়ে তাল রাখতে হবে এবং থামার জন্য যখন কমান্ড হবে তখন থেমে যেতে হবে। থাম, চেক, ওয়ান টু। এই পর্যায়ে স্কোয়াড ড্রিলের অন্যতম পার্ট কিভাবে এক কদম সামনে পিছনে ডানে বামে চলবো সেটা দেখাবো। হতে পারে সেটা এক কদম দুই কদম সামনে চল, বাঁয়ে চল, ডানে চল ইত্যাদি। চলুন দেখে আসি কিভাবে এক কদম ডানে বাঁয়ে এবং সামনে পিছনে চলবো। এক কদম সামনে চলবে, জলদি চল। এক দুই, এক কদম পিছনে চলবে, জলদি চল। এক দুই, এক কদম ডানে চলবে, ডানে চল। এক দুই, এক কদম বাঁয়ে চলবে, বামে চল। এক দুই, দুই কদম ডানে চলবে, ডানে চল। এক দুই, এক দুই, দুই কদম বামে চলবে, জলদি চল। এক দুই, এক দুই, দুই কদম সামনে চলবে, জলদি চল। এক এক দুই, দুই কদম পিছনে চলবে, জলদি চল। এক এক দুই, এক কদম সামনে চলবে, জলদি চল। এক দুই। স্কোয়াড ড্রিলের এক কদম ডানে বাঁয়ে সামনে পিছনে চলার এটা হলো সহজ পদ্ধতি। অবশ্যই এক কদম অথবা দুই কদম সামনে পিছনে ডানে বাঁয়ে চলার ক্ষেত্রে যখন পা মারব অবশ্যই যেন পায়ের হাঁটু হিপ বরাবর উঠে এবং টো গ্রাউন্ডের দিকে থাকে, টচ পয়েন্ট অবস্থায় থেকে পাটা মারতে হবে।
ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছেন কিভাবে এক কদম সামনে চলছে এবং পাশাপাশি পা উঠিয়ে মারছে। মূলত এভাবেই এক কদম ডানে বায়ে সামনে পিছনে চলবে। ধন্যবাদ ভিউয়ার্স। পরবর্তীতে স্কোয়াড ড্রিলের আরও নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।